সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রচারটা লক্ষ্য করছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি একটা বাগান পরিদর্শন করতে আসছি। এটা হচ্ছে আমার নিজের বাগান। এটা হচ্ছে ঝিনাইদহ হলিধানিতে। আমরা এখন তাসিন ম্যাঙ্গো ফরেস্টে উপস্থিত হয়েছি এবং আমরা পর্যবেক্ষণ করে দেখব কেমন ফল এই বছর আশা করা যাচ্ছে। যার কথা না বললেই নয় যে আমবাগানে এসে পৌঁছাইছি, এটা হচ্ছে তাসিন ম্যাঙ্গো ফরেস্ট। আর তার তো তার কথা না বললেই নাই, তাসিন সে একটা একটা আনন্দিত, উন্মাদিত, উল্লাসিত একটা নির্ভীক এক ছেলে। সে তার নামের নাম দিয়েই এই বাগানটার নাম তাসিন ম্যাঙ্গো ফরেস্ট বলা হয়েছে। আমি এখন তাসিনের সাথে সরাসরি যুক্ত হব এবং তার মুখের কিছু কথা শুনব। সুপ্রিয় দর্শক শ্রোতা, তাসিন তার আম খুব প্রিয় একটা ফল, সে আমটা ভীষণ পছন্দ করে। এই কারণে আমটা প্রতি সে উদ্বুদ্ধ বেশি এবং সে প্রতিনিয়ত আমটা দেখাশোনা করে। আমি এখন দেখতে পাচ্ছি তাসিন সে আম ধরে দাঁড়িয়ে আছে এবং আমকে প্রত্যেকটা আমে সে ছোঁয়ার জন্য অনেক চেষ্টা করছে এবং সে আমটাকে এত বেশি ভালোবাসে যে নিজের সন্তানকে যে যেমন ভালোবাসে আমটাকে ঠিক তেমনই ভালোবেসে যাচ্ছে আমার তাসিন।